কে দিয়া পরের দোকান চালে সব তো, মানে আমার তো মনে হচ্ছে যে এখানে আমাকে ব্যবহার করা হইতেছে।
চালাইতেন না,
দেখেন ওই ছেলে তার বেতন পাইতেছে, মালিক তার ভাড়া পাইতেছে, রোডের যে মানুষ মালিক দায়িত্ব তারা তাদের টাকা পাইতেছে।
দায়িত্ব।
এই সেই সুন্দরী নারী যে চাইলে দেহ বিক্রি কিংবা দেহ প্রদর্শন করে প্রতিদিন কামাতে পারতেন হাজার হাজার টাকা, কিন্তু তিনি সেটা না করে কেন এই প্রচণ্ড রোদে চা বিক্রি করে তার ছোট্ট এই শিশুকে নিয়ে মানবেতর জীবনযাপন করেন। প্রিয় দর্শক, এর পিছনের গল্প জানলে আপনি অবাক হবেন। তো দর্শক, এই বিষয়ে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম শ্রাবন্তী ইসলামী বা।
ইবা আপু, আপনি আমি দেখতেছি দীর্ঘদিন যাবত এখানে আপনি চা বিক্রি করতেছেন। আমি 4-5 দিন এখান থেকে গিয়েছি, তো হঠাৎ করে আমার ভিতরে কৌতূহল জাগলো যে এত সুন্দর একজন সুন্দরী নারী, সে তার এই যে ফুটফুটে সন্তান, তাকে নিয়ে ফুটপাতে কেন চা বিক্রি করতেছে? আসলে কি এমন ঘটনা আপনার জীবনে ঘটলো যে আপনাকে এখানে তরিয়ে আসতে হলো?
আসলে কি ভাইয়া, একটা কথা কি, মানে মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন সে কোন পরিবেশে ছিল বা কোন পরিবেশ সে পার করে আসছে বা সামনে কোথায় যাবে এটা আসলে কেউ বলতে পারে না। আমি ছিলাম না, দেয়ালে পিঠ ঠেকে গেলে যা হয়। আমি জবের জন্য অনেক জায়গায় ট্রাই করছি, মনে করেন জবের অফারও আসছে, বাট আমার ওই যে সমস্যা, আমার মেয়ে বা ছোট বাচ্চা নিয়ে কেউ চাকরি দেবে না। আর আমার মনে করেন কেউ নাই, মানে আছে না কেউ নাই।
কেউ নাই মানে আপনার এই যে বাচ্চা আছে, বাচ্চার বাবা কোথায়?
ওনার কথা আমি আসলে কিছু বলতেও চাই না, আর প্লিজ ওনার কথা আমাকে প্রশ্ন করেন না। আমি এতটুকুই বলি যে উনি জাস্ট বাচ্চার বাবাই, জাস্ট বাচ্চার বাবাই। সে যদি এতটুকু বোঝেন, সে যদি আমাকে মনে করেন শুধু আমার বাচ্চাটার খরচটাও বহন করতো, আমি না খেয়ে থাকলেও মনে করেন আমি ঘরের ভিতর থাকতাম, আমার বাচ্চাটার আমি স্বাভাবিকভাবে মানুষ করতে পারতাম। এই যে আমার বাচ্চাটা মনে করেন একটু পরে এই যে মশার কামড় শুরু হইব, মশায় কামড়াইব, কোলে আসার জন্য চেষ্টা করবো, বাট তখন আমি কোলে নিতে পারি না, কাস্টমারের ভিড় থাকে। আর ওরে কোলে নিয়ে বসে থাকলে তো ভাই আমার পেট চলবে না, আমার পেটও চলবে না, ওরও খাবার জোগাড় হবে না। মানে আমার বর্তমানে যে সিচুয়েশনটা আমি পার করতেছি বা বর্তমান যেই পরিস্থিতিটা আমি মোকাবেলা করতেছি, আমার শত্রুরও যেন এমন না হয়, এমন করুণ পরিস্থিতিতে আমি আছি। আমি
তো আসলে কি আপনার হাজবেন্ডের সাথে কি আপনার কোনো সম্পর্ক নাই না আছে?
না, সম্পর্ক নাই নাই বলতে পারেন, because তার সাথে আমার কোনো ওইভাবে যোগাযোগ বা কথাবার্তা তেমন কিছুই হয় না। ওই মাঝে সাঝে এবার হঠাৎ করে দূর থেকে মেয়েকে দেখে বা আইসা দেখা যায়, অতটুকুই আর কি। ওইভাবে তার সাথে আমার কোনো খরচের কথা আপনি ইচ্ছে করলে দেখতে পারেন আমার হোয়াটসঅ্যাপে আমি তাকে প্রচুর পরিমাণে নক করি, মেসেজ করি যে প্লিজ মেয়েটাকে অন্তত মেয়ের ডায়পার লাগে, মেয়ের দুধ লাগে, মেয়ের মানে একটা বাচ্চার পিছনে আপনি যদি বাচ্চার বাবা হন, আর বিশেষ করে সিজারিয়ান যে বেবিগুলো, এদের পিছনে যে কি পরিমাণ খরচ থাকে এগুলো আসলে তারাই বোঝে, কিন্তু কোনো রিপ্লাই দেয় না।
এমনি খরচ টরচ কোনো কিছু দেয় না?
উনি এতটুকুই বলে যে আমার দ্বারা সম্ভব না, আমি পারতেছি না, আমি পারবো না তোমার কথা।
কারণ কি উনি কি আরো সংসার আছে না?
হ্যাঁ, উনি বিয়ে করছে, ওইখানে ওনার একটা মেয়ে বেবি আছে। তো ওইখান থেকে আসলে আমার লাইফটা এলোমেলো হয়ে গেছে। তারপরও মোটামুটি ছিলাম, কিন্তু এই যে আমার মেয়েটা মনে করেন হওয়ার পর থেকে আর কি কেমন এলোমেলো, কি মানে কেমন জীবনটা বুঝতে পারতাছি না।
জীবনটা এলোমেলো হয়ে গেছে। বেবি হওয়ার আগে আপনি কি করতেন?
বেবি হওয়ার আগে আমি ক্রিকেট বোর্ডে ছিলাম, ক্রিকেট বোর্ডে জব করছি, ওইখানে আপনার এই রিসিপশনে ছিলাম।
ওখানে কি পোস্টে ছিলেন? রিসেপশনে ছিলেন। লেখাপড়া কত দূর করছেন?
হ্যাঁ, রিসিপশনে। লেখাপড়া আমার খুব কম, কিন্তু কেন যেন আমার ভালো জব হয় আর কি, জব হয়ে যায়।
ভালো জায়গায় জব হয়,
বসুন্ধরা সিটিতে করছি, ইরানি বোরকা হাউস ওইখানে করছি, তারপরে আপনার বিউটি পার্লারে চাকরি করছি, মানে মোটামুটি করছি, ভালো ছিলাম।
মানে মোটামুটি আপনি অনেক ধরনের কাজ পারেন, কিন্তু এরপরে এই যে বাচ্চার জন্য আপনি কোথাও এরকম ভাবে ভালো একটা জব করতে পারতেছেন না।
হ্যাঁ, পারি বা করছি, পারতেছি না। আমি অনেক জায়গায় ট্রাই করছি।
তো এই যে দোকানটা, এই দোকানটা কি আপনি নিজের
না না, দোকান আমার নিজের না, মানে আমি যখন দেখতেছিলাম যে কোনো পরিবেশ পরিস্থিতির সাথে আমি পারতেছি না, আমি কি বলবো ভাই, মনে করেন আমার এই যে 10 তারিখ, আজকে 10 তারিখ, হ্যাঁ আজকে 10 তারিখ মনে করেন বাড়িওয়ালা ওয়ার্নিং দিছে, 12 তারিখের ভিতরে যদি ভাড়া না দেই উনি তো তালা মেরে দেবে মাল সামান সহ। তো ওই সময় আমি ডিসিশন নিয়েছি যে আমার কিছু তো একটা করতে হবে। তখন মনে করেন এমন দেখা গেছে হাঁটতে হাঁটতে বা কথা বলতে বলতে এই যে এই দোকানের যে যার দোকানটা মালিক, ওনার সাথে আমি বিষয়টা একটু শেয়ার করলাম যে আমার কোনো রকম ছোটখাটো একটা কাজ হইলে হয়, যাতে আমি বাসা ভাড়াটা ইভেন আমার বাচ্চার খরচটা যাতে আমি বহন করতে পারি, চলতে পারি।
মালিক? মানে কোন রকম জানে ডাইল ভাত খেয়ে মানে বাইসা থাকা যায় পৃথিবীতে।
রাইট। পরে উনি বললো যে আমার তো একটা দোকান আছে, আপনি চাইলে করতে পারেন। তো ওইখান থেকে মনে করেন স্টার্ট করছি। কিন্তু আমি এইখানে উনিও হয়তো বা আসলে কি মানুষ পৃথিবীতে মানে বর্তমান সমাজে আমি যতটুকু দেখলাম মানুষ মানুষ নাকি মানুষকে হেল্প করে, বাট এটা আমার ক্ষেত্রে আদৌ হয়নি। আমি কিন্তু কারোর কাছে ওইভাবে হেল্প চাইও নাই। আমি প্রচুর পরিমাণে যুদ্ধ করছি যে যাতে কারো কাছে আমার হাত না পাতা লাগে। কেননা আপনি দেখতেই পেতেছেন আমার এতটুকু বাচ্চা নিয়ে আমি রাস্তায়, এই যে এখানে যেই মশার যেই মানে যে একটা সন্ধ্যার পরে যে পরিস্থিতি হয়, আমার বাচ্চাটা যদি একজনে নিয়েও যায় আমার মানে দেখার সুযোগ হয় না।
তো আপনার মতো যারা এরকম সুন্দরী নারী আছে তারা চাইলেই কিন্তু মাসে 1-1.5 লাখ টাকা ইনকাম করতে পারে। আমরা দেখি তারা কিন্তু বিলাসিতা জীবনযাপন করে।
না, এটা আসলে যার তার একটা কি বলবো ভাগ্য বলতে পারেন বা ইচ্ছা। আমিও ইচ্ছা করলে করতে পারি। আমারও মানে এমন প্রস্তাব আমি অনেক পাইছি যে আমি ঘরে বসেই আমি বড় লোক হয়ে যেতে পারি, আমি ভালোভাবে চলতে পারি, বাট নো, আমি কষ্ট করব, আমার পরিশ্রম যত পরিমাণ হোক, আমি সঠিক পথে থাইকা আমার ইনকাম বিশেষ জায়গায় আমার দশা হোক, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার নিজের পরিশ্রমে, ঠিক আছে।
তো এখন এখানে যে দোকান করেন আপনি, প্রতিদিন আসলে আপনাকে কত টাকা দেয়?
প্রতিদিন বলতে দেখা গেছে আমাকে 200 ধরছে, কিন্তু আমার দুই কাল এই যে যেমন গতকালকে আমার মনে করেন 60 টাকাও থাকে নাই।
সব খরচ দিয়া আরেকজন কর্মচারী আছে, এটা তো একা করা সম্ভব না একজন মেয়ের পক্ষে।
আচ্ছা, কিভাবে কিভাবে কেমনি কেমন বুঝলাম না।
এটা হইছে মানে দোকানটা একটা মালিকের, তো ওই মালিককে আমি বললাম যে আপনি দোকানটা কি চালু করতে চান?
হ্যাঁ,
পরে চালুই ছিল, তো কিছুদিন লোক ছিল না বিদায় উনি দোকানটা আমাকে দিছে। তো এই দোকানের জন্য, শুধু এই দোকানের জন্য ওনাকে দিতে হবে 500 টাকা।
আর
রোড ভাড়া আছে আপনার 220 টাকা।
আর
আর হচ্ছে আপনার এই যে আরেকজন যে কর্মচারী, ওর হচ্ছে 250 টাকা।
তার মানে টোটাল মিলে আপনার ওখানে 1000 টাকা খরচ প্রতিদিন দোকান।
1000 টাকার উপরে আছে। তারপরে এই যে বাজার সদায় যা যা লাগবে এগুলো সব আমার।
এটা তো হইলো আনুষঙ্গিক আলাদা বিষয়, কিন্তু আপনার প্রতিদিন এখানে দাঁড়াইতে হইলে আপনার প্রতিদিন 1000 টাকা গুনতে হবে।
হ্যাঁ, 1000 টাকা। হ্যাঁ, আবার এমনও দিন যায় আপনার 1000 তো ইনকামই হয় না, আমি কিভাবে দেবো?
এরপরে যদি আপনার 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা থাকে, সেটা হলো আপনার।
সেটা আমার।
মানে এইভাবে করে আপনার ডেলি 200-100 টাকা, 200-300 টাকা হয় না,
300 টাকা হইলেও তো আমার কোনো কথাই ছিল না, 300 তো হয় না, চলতে পারতাম, কিন্তু 300 তো হয় না।
তাহলে আপনি চলতে পারতেন।
দেখা গেছে গতকালকে আপনার আলহামদুলিল্লাহ 1700 টাকার মতো সেল করছি, মানে সব খরচ 1000 টাকা তো আমি রাস্তায় ফেলাই যাই, বাকি যে টাকাটা ছিল একে কিছু জিনিস কিনতে যে আমার আরো বাকি করে আসতে হইছে।
মানে এই যে যেমন প্রিয় দর্শক, চিনি লাগে, দুধ লাগে, চাপাতি লাগে, সিগারেট লাগে, সিগারেট যেহেতু উনি বিক্রি করে, তেঁতুল চা বেচলে তেঁতুল লাগে, একটা গ্যাস লাগে, মানে আনুষঙ্গিক মিলাইয়া যদি এখানে 1500 টাকা যদি রোড খরচ থেকে থাকে গাড়ি সহ, তাহলে আরো এক্সট্রা 500-700 টাকা খরচ আছে।
সিগারেট, এখানে চায়ের অনেক।
তাহলে সেই খরচটা দেওয়ার পরে তারপর যদি কিছু থাকে সেটা হলো না থাকে। ও তাহলে উনি আসলে কতটা কষ্টে জীবনযাপন করতেছে এইভাবে চলা। যদি এই গাড়িটা ওনার নিজে থাকতো তাহলে এই 500 টাকা কিন্তু উনি সেফটি হইতো, তাই তো?
হ্যাঁ, অবশ্যই সেফটি হইতো। আর আমিও মানে ওইভাবে যদি মনে করেন আমি সহযোগিতাই বলতে পারেন, বাট আসলে আমি এটা কখনোই আমি আশা করি নাই যে আমার কখনো কারো হেল্প চাওয়া লাগবে। আমি সাহায্য আমি সবসময় আল্লাহর কাছেই চাইছি, কিন্তু মানুষ যখন পরিস্থিতিতে পড়ে যায় না তখন অনেক কিছু সিদ্ধান্ত নেয়। আমার এখন এমন একটা অবস্থা, আমি না পারতেছি কারো কাছে চাইতে, না পারতেছি মানে অবৈধ ধরনের কিছু করতে, না পারতেছি না খেয়ে বাচ্চা নিয়ে মারা যাইতে, আমি কিছুই করতে পারতেছি না।
মানে চাইলে অবৈধ পথে কিন্তু অনেকভাবে অনেক টাকা ইনকাম করা যায়, কিন্তু সে সেটাও চাচ্ছে না, সে চাচ্ছে পরিশ্রম করে সংগ্রাম করে তার জীবনটা চালাতে। তো যদি আপনার এই যে আপনি এগুলা করতেছেন, আপনার স্বামী যেহেতু এই অবস্থা, স্বামীর সাথে কি আপনার ডিভোর্স হয়েছে?
না, ডিভোর্স হয়নি।
তো আসলে আপনি কি চাচ্ছেন? যদি আপনার কেউ দায়িত্ব নেয় সন্তান সহ, তাহলে আপনি কি আসলে রাজি হবেন কিনা?
আসলে ভাই এই মুহূর্তে
অনেকে তো এই ভিডিওটা দেখতেছে, অনেকে হয়তো বলতে পারে যে এত সুন্দর একটা মেয়ে, আমি ওনার দায়িত্ব নিতে চাই, ওনার সন্তান সহ ওনার আমি দায়িত্ব নিতে চাই। অনেকে যেহেতু আপনি একজন সুন্দরী নারী, হয়তো এরকম প্রস্তাব দিতে পারে মানুষজন,
না, আমি তো বললাম ভাই আমার দুইটা ছেলে মেয়ে, আমার বড় একটা ছেলে, ছেলের বয়স 12 বছর, ওকেও কিন্তু কাজে লাগাই দিছি। হ্যাঁ, কারণ আমার সাথে থাকলে তো ও না খেয়ে মরবো, ওরে কাজে লাগাই দিছি। ও মনে করেন ওইখানে কাজ করে পেড়ে পাতে, বেতন ধরা হয়নি এখনো, কাজ শিখতেছে।
মানে ওখানেও টাকা পয়সা দেন। ও মানে আপনার দুইটা সন্তান।
হ্যাঁ, দুইটা কাজ সন্তান, ও ওইখানে কাজ শিখতেছে, শুধু মেয়েটাকে নিয়ে আসি। এখন নিজে মনে করেন এই যে যেমন ধরেন কি বলবো আসলে, মানে আমি বলতে ইচ্ছা করে না, 2-3 দিন যাবত বাত কি বা বাজার এগুলো আমি বুঝতেই পারতেছি না। মানে যতটুকু টুকটাক যতটুকু আসে আবি যাবি খেয়েও না, কারণ ওই মেয়ের জন্য কিনতে হয়।
মানে আবি যাবি খেয়ে মনে হয় জীবন চলতেছে, মানে টাকা না থাকলে কি হয়?
আমি না খেয়ে থাকতে পারি, ও তো পারবে না।
মানে আসলে দর্শক আপনারা বুঝতে পারছেন যে কি অবস্থার ভিতরে আছে উনি। ওনার কথা হইলো যে আমার দুটো সন্তান আছে, আমার বাকিটা জীবন আমি এই দুই সন্তান নিয়ে কাটিয়ে দিতে চাই, তাই তো?
রাইট।
তো কিন্তু এরপরও যদি কেউ একটু হেল্প করতো নাকি, এখন মানুষের দোকান করে হয়তো যদি একটু হেল্প করতো, হয়তো উনি একটা ভালো জায়গায় একটা দোকান দিয়ে, আমরা কিন্তু দেখেছি অনেক মায়েরা তাদের সন্তান নিয়ে কিন্তু এইভাবে সংগ্রাম করে যাচ্ছে, একটা চার দোকান করে যাচ্ছে ফুটপাতে, চার দোকান করে কিন্তু তার জীবনটা কিন্তু সুন্দরভাবে চালাচ্ছে। তো উনি আসলে সেটা চাচ্ছে এখন যে আপনি এগুলা যে করবেন, একটা দোকান নিতে যাবেন, সেই আর্থিক অবস্থা আপনার নাই,
সেই আর্থিক অবস্থা যদি থাকতো তাহলে তো আমি এই যে এই রাস্তার ভিতরে এসে এই যে যা ইনকাম করি মানুষকে দিয়ে পরের দোকান চালিয়ে সব তো মানে আমার তো মনে হচ্ছে যে এখানে আমাকে ব্যবহার করা হইতেছে।
পরের দোকান চালাইতেন না,
দেখেন ওই ছেলে তার বেতন পাইতেছে, মালিক তার ভাড়া পাইতেছে, রোডের যে মানুষ মালিক দায়িত্ব তারা তাদের টাকা পাইতেছে, বাট দিন শেষে আমি 100 টাকাও নিয়ে যেতে পারতেছি না।
দায়িত্ব মানে কুলুর বলদের মতো সে নিজে খেটে যাচ্ছে, মানে নিজে পরিশ্রম করে যাচ্ছে, যাওয়ার পরে তার যে মুখে খাবার সেটাও ঠিক মতো উনি তুলে দিতে পারছে না। তো যদি কেউ আপনাকে বোন হিসেবে যদি কেউ আপনাকে হেল্প করতে চায়, দেশ বিদেশে অনেকেই কিন্তু আপনার এই ভিডিওটা দেখবে, আপনার এই যে করুণ কাহিনী সেটা কিন্তু মানুষ শুনছে, আসলে তারা যদি আপনাকে হেল্প করতে চায় আর্থিকভাবে কিভাবে করবে?
আসলে কি ভাই, হেল্প মানুষকে মানুষ করে, যদিও আমার লাইফে এমনটা হয় না। যদি কেউ নিঃস্বার্থভাবে বা নিজের বোন ভাবে বা মনে করেন নিজের সন্তান ভেবে বা আসলে মায়া আল্লাহর জন্য, আল্লাহর রাস্তে আর কি, যদি কেউ আমাকে ওইভাবে চায় যে এর জীবনটা তো দেখেন একজন মানুষ কিন্তু ইচ্ছা করলে আমার জীবনটা ঘুরিয়ে দিতে পারে, এমনও কিন্তু মানুষ আমাদের দেশে আছে।
নিজের সন্তান ভেবে, অনেকে আছে সন্তান ভেবে, বোন ভেবে, রাইট।
যদি ওইভাবে কেউ যদি মনে করেন আমাকে হেল্প করে যে কোনো স্বার্থ ছাড়া এই মেয়েটার জীবনটা, দুইটা বেবি আছে, আমার কিন্তু বাবা মা নাই।
ছোটকালে বাবা মা মারা গেছে, আমরা অফ ক্যামেরা শুনেছিলাম,
হ্যাঁ, আমার বাবা মা নাই, আমার বাবা মাও নাই, আমার ছোট একটা ভাই, ওর সাথে আমার তেমন যোগাযোগ নাই। দেখা গেছে যদি আমার ওই বাচ্চাটাকে রাখার মতো একটা কেউ থাকতো, তার কাছে আমি আমার বাচ্চাটাকে দিয়ে আমি মনে করেন ভালো একটা জব করতে পারতাম।
কিন্তু সেটাও সম্ভব না এখন আমার সন্তান।
কিন্তু আমার সবচেয়ে বড় সমস্যাটাই হচ্ছে আমার বাচ্চাটা। আর আমি তো মনে করেন অনেকে অনেক ধরনের কথা বলে, আর কারো কথা তো কানে নিয়ে আমি বসে থাকলে তো আমার পেট চলবে না। এখান থেকে যাই আসে আমার বাচ্চার খরচটা তো আসে। তো এই মানুষের কথা যদি আমাকে কেউ হেল্প করেন, আর এই মুহূর্তে সত্যি কথা বলতে আমার হেল্প প্রয়োজন। আমি
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার আমার তো বিকাশ নাই,
কি আছে?
রকেট
আচ্ছা ওই নাম্বারটাই বলেন।
নাম্বারে যদি অযথা কেউ বিরক্ত করে।
তো আমি একটা কাজ করি দর্শক শ্রোতা, আপনারা যারা এই বোনকে হেল্প করতে চান আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন যদি আপনারা মন থেকে হেল্প করতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আমাদের এই যে যেই পেজে আমরা ভিডিওটা আপলোড দিয়েছি এই পেজের মেসেঞ্জার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই বোনের নাম্বারটা দিয়ে দেবো। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যতটুকু পারেন এই যে শিশু বাচ্চারা, ছোট বাচ্চারার দিকে মুখের দিকে তাকিয়ে আপনারা এই বোনকে একটু হেল্প করবেন। সেই প্রত্যাশা রেখে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।